এখন এই রিক্সার সাথে লাগিয়ে যেত, না দেখেই ওভারটেক করতে যায়। মানে এই রিক্সার একবারে ক্লোজে ছিল, ওইখান থেকে হঠাৎ বাইর হইছে। একটু গ্যাপ রাখবেন, এই যে আমি যেরকম দূরে আছি এরকম দূরে থাকলে তো এই যে একটু মাথা বাইর করলে দেখা যায় ওই পাশে গাড়ি আছে কিনা। উনি একবারে রিক্সার পিছন পিছন লাগিয়ে রয়েছে আর হঠাৎ করে মাথা বাইর করছে, তো ওই সাইডের এখন এই রিক্সার সাথে বাড়ি খেয়ে পড়তো। সাথে তো মহিলাও দেখা যাইতেছে আছে, তো পড়লে কি অবস্থাটা হইতো। হঠাৎ ব্রেক করছে, আমিও যাই বাড়ি খাইতাম ওনার পিছনে। সচেতন আরো হওয়ার দরকার। আমরা এই হুটহাট তাড়াহুড়া কইরা চালাইতে গেলেই আরো বেশি অ্যাক্সিডেন্ট হয়, সহ্য হয় না কারো। 1-2 মিনিট 2টা মিনিট পরে যাই বা একটু আস্তে ধীরে যাই, তাড়াহুড়া করলেই আরো বেশি অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। যেখানেই আপনি যান একটু 2 মিনিট পরে গেলে তো সমস্যা নাই, সুস্থভাবে যান। তাড়াহুড়া করে যাইতে গেলে তো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। এ রে দুলা উড়াইয়া কি অবস্থা করছে, উপরের থেকে ময়লা ফালাইতেছে ট্রাকের উপরে, শর্টকাট মাইরে দিছে একবারে।